রহমতুল্লাহ, ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আচ্ছা, একটা বিষয় কি আপনারা লক্ষ্য করেছেন? গতকালকের প্রায় যত জায়গাতে এই ১৬ ডিসেম্বরকে কেন্দ্র করে অনুষ্ঠান হয়েছে, সেই জায়গাগুলোতে যে অনুষ্ঠানগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেগুলোর অধিকাংশ জায়গাতেই ইসলামের যে একটা ধর্মীয় পোশাক দাড়ি এবং টুপি এবং পাঞ্জাবি, এই জিনিসটাকে মানে ব্যঙ্গাত্মক করা হয়েছে এভাবে, এবং আলেম ওলামা যে মানে তাদেরকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য, এই বিষয়গুলোকে ফুটিয়ে তোলা হয়েছে যে তৎকালীন সময়ে নাকি দাড়ি এবং টুপি পরিহিত ব্যক্তিরাই আপনার ওই নারীদেরকে ধর্ষণ করেছে, নারীদেরকে উত্ত্যক্ত করেছে, বা এই জাতীয় বিষয়গুলো। আসলে এই বিষয়টা কেমন? আমি আমার ব্রেনে একটা বিষয় বুঝে না, দাড়ি টুপি মানে কি পাকিস্তান? পাকিস্তানের প্রত্যেকটা ব্যক্তি কি দাড়ি টুপি, নাকি বাংলাদেশে যেরকম আছে ওখানেও সেরকম? মানে এভাবে আলেম ওলামার পোশাককে, ধর্মীয় একটা পোশাককে, তারপরে ধর্মীয় একটা লিবাসকে মানুষ যে কুরুচি মন্তব্যে পরিণত করেছে, সে বিষয়টা এই ভিডিওগুলোতে তারা তুলে ধরছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তো বিষয়গুলো আমাদের একটু ভাবনার বিষয়। বিশেষ করে আমি আলেম ওলামাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্রত্যেকেই যেন আমরা এর প্রতিবাদ গড়ে তুলি। আর আজকে যদি প্রতিবাদ না করেন তাহলে তারা মনে করবে যে আলেম ওলামার কাজ মনে হয় এটা। কোন আলেম ওলামা আছে যারা মেয়েদেরকে উত্ত্যক্ত করে, মেয়েদেরকে ধর্ষণ করে? দেখাক দেখি। আর এমন কোনো গ্রাম নাই, এমন কোনো শহর নাই, এমন কোনো জায়গা নাই, প্রকাশ্যে দিবালোকে পার্কগুলোতে দেখা যায় সাধারণ জনগণ নোংরা, তারা সরাসরি নারীদের সাথে অনৈতিক কর্মকাণ্ডে মিলিত হয়ে আছে, অথচ তারা এই পোশাককে দোহাই দিচ্ছে যে এই পোশাক পরিহিত অবস্থায় তারা নাকি আমাদের মা বোনদের ইজ্জতকে হরণ করেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। বিষয়টা পাকিস্তান নয়, বিষয়টা হচ্ছে আলেম ওলামা এবং ইসলামের পোশাককে অবমাননা। অতএব উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা এই বিষয়গুলো করছে, আপনারা যারা দেখছেন, সাথে সাথে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। আমি একটা ভিডিওতে দেখলাম লক্ষ্মীপুরের সম্ভবত, সাথে সাথেই কিছু মানুষ তারা এই বিষয়ে সোচ্চার হয়েছিল এবং জবাবদিহিতা করেছে। তো এরকম প্রতিবাদ গড়ে তোলা দরকার। যারা ইসলামের যে কোনো বিষয়কে নিয়ে হাসি ঠাট্টা করবে, খেলতামাশা করবে, হ্যাঁ, এই বিষয়গুলো। কিন্তু আমরা তো ভীরু কাপুরুষ, আমরা কিছুই বলতে পারি না। এটা কেমন কথা? আমাদেরকে এগুলোর প্রতিবাদ গড়ে তুলতে হবে।
যাই হোক, আপনাদেরকে বিষয়টি জানানোর জন্যই, অবহিত করার জন্য এই ভিডিওটি করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।